হুজুর বলেন, মানসাব্বা আলেমান ফাকাত কাফার, মানসাব্বা আলেমান ফাকাত কাফার। যে ব্যক্তি কোনো আলেমকে আলেম হওয়ার কারণে ক্রিটিসাইজ করে, ঠাট্টা করে, উপহাস করে, ব্যঙ্গ করে, গালি দেয়, ফাকাত কাফার, সে কাফের হয়ে গেল, সে কাফের হয়ে গেল, সে বেঈমান। যদিও সে কলেমা পড়ে, নামাজ কালাম পড়ে, তাতে সে ইমানদার থাকলে থাকতে পারে, কিন্তু গুনাহ করলো সে কুফরি গুনাহ। হানাফি মাযহাব সে একটা কুফরি গুনাহ করেছে। কারণ আপনি কারে গালি দিয়েছেন? আলেম রে। একটু খেয়াল করেন, কাকে গালি দিয়েছেন? আলেমকে গালি দিয়েছেন। আর আলেমকে গালি দিলে কোন জায়গা গেছে হিসেব করছেন? নবী পাক বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীদের পরে আল্লাহকে পরিপূর্ণ ভয় করে ওলামাই কেরাম, কাজেই অ্যাসিস্ট্যান্ট নবী হওয়ার যোগ্যতা রাখে ওলামাই কেরাম। নবী আলাইহিস সালাম ঘোষণা দিলেন, ইন্নাল উলামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হুজুর এবার উলামাই কেরামকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিলেন। এবার আসেন, যদি আপনি এই অ্যাসিস্ট্যান্ট নবীকে গালি দেন, গালিটা লাগবে কার গায়ে? এগে রাজাকার, মৌলবাদ, তালেবান, হরকত, আল জেহাদ, তারপরে জঙ্গি মঙ্গি, আর দাতালের দল এমন আবালের আবাল, হরকতও বোঝে না। আমাদের প্রত্যেকটা মানুষের এই স্বভাব। শেখ সাদি রহমতুল্লাহ ফার্সিতে বলে, হামাকাসরা আকলে খোদ বা কামাল নুমায়াদ অফরজন্দে খোদ বা জামাল। প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের জ্ঞানরে পরিপূর্ণ মনে হয়, নিজের অবস্থাকে পবিত্র মনে হয়, নিজেকে যথেষ্ট ভালো মনে হয়, আর একজনকে মোটে মোছেই বান্ধে না। এ হলো স্বভাব। আর একজনের মোটে পাত্তাই দেয় না। তিনজন ভ্যানের পর বসে বসে দরবার হতেছে, হাসিনের কোনো বুদ্ধি নেই, আর খালেদারকে লেখাপড়া জানে না, মূর্খ, আর ইরশাদ তো ছেলে এক লুচ্চ। তিনজনে তিনজনে ধরছে। জিজ্ঞেস করলাম, তোরা তিনজন কি এরকম? আমি ভ্যান চালাই আর ও মাটি কাটে আর ও মাছ বেচে। যে তিনজনে তোমাকে মোছে বানতিস না, সেই তিনজন বারবার ঘুরে ঘুরে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হয়, আর তোমরা এত বুদ্ধিমান বলে এই উড়ে বেড়াও। সারা ইউনিয়নের ভোট দিয়ে যারা চেয়ারম্যান বানাইছি, সেই চেয়ারম্যান রে এক যাইলিয়ে কয়, একটু দাম একটা আবাল, তোরে তুমি তারে একটা ভোট, তুই দাঁড়া, তোর বউ তোরে ভোট দেবে না রে। অফারজান দেখত বা জামাল। আর প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের সন্তানরে খুব ভালো দেয়া যায়, আর একজনের ডারে ভালো দেয়া যায় না। পাশের একটা ছেলে একেবারে চোষে কাটা নাক, গ্রাম্য বাংলায় কয় টিয়ের ঠোঁটের মতো নাক, ডালিমিশ দানার মতো সাজানো দাঁতগুলো, কদুরবুলির মতো সাদা, চোখ দুটো হরিণীর মতো ভাষা, কান দুটো খরগোশের মতো খাড়া, মাথাটা একেবারে সুন্দর, এরপরে গাল ভরা গোশ, হাতের বাহুটা একেবারে বেলনের মতো, আঙ্গুলগুলো সরু সরু, একেবারে কাঁচা হলুদের মতো চেহারা, এই কানের লতিটা একটু বেহা।
আর একজনের যে দেখতেছে তার ছেলে না কি নাই, ঠোঁট ফাড়া, দাঁত তিন মাড়িতি, নাক দিয়ে সিয়েন বার হয়ে দাঁতের মধ্যে ভ্যাট দিয়ে বেরিয়ে যাচ্ছে, কান দিয়ে পুজ বের হয়ে তাকায় উত্তর দিক দেখে দক্ষিণ দিক, আটা দেওয়া রাস্তা দিয়ে চলে যায় খালের মধ্যে, মাথা সাইকেলের সিঁড়ির মতো তিন কোনা, গলা শূন্য, ভাষায় গোস্ত নাই, পেটটা জন্ডিজির মতো এরম ভুলা, ওইটার মধ্যে এসে শুনগুলো শোনালো কুকুর আমার পাখি। আর ওই ছেলেটার দেখো কেমন দেওয়া যায়, কানটা কিরম, খালি কানটা একটু বেহা। যদি আল্লাহ তাআলা মানুষের এই স্বভাব না দিত যে নিজের দ্বারা ভালো দেওয়া যায় প্রত্যেকটা প্রাণীরে এই স্বভাব না দিত, তাহলে ছাগলে তার কালা কালা বাচ্চা ফাড়ায় মেরি ফেলাই দিত। কুত্তর যে সাদা সাদা বাচ্চা তাকে নিয়ে দুধ খাওয়াতো। সাহাবায়ে কিরামদের স্বভাব ছিল এর উল্টো। সাহাবায়ে কিরামদের স্বভাব আমি ভালো না তুমি ভালো, আমি ভালো না তুমি ভালো। আল্লাহু আকবার। সেই ফেল ফেলে লম্বা মানুষটারে বুকার মতো জন কান্দে, তারে সান্ত্বনা দিয়ে হুজুর যে আয়াত শুনাই দিলেন, এই আয়াত ধরে হযরত আবু বকর ওমর রে কইতেছে, ওমর তোমার নেকি আমার চেয়ে বেশি, তুমি আমার চেয়ে ভালো। হযরত ওমর কয়, ভাইজান কি কন, যা কন আর না কন, এই পাগলামি কথা কন কেন? আপনি কোথার আবু বকর আর আমি কোন ডাস্টবিনের ওমর, আপনি আমার, আমি আপনার চেয়ে ভালো, এর দলিল কি? তো হযরত আবু বকর বললেন, এই যে একটু আগে হুজুর কইল না তোমারে, ইদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হে আমার বান্দা যখন গুনাহ থেকে তওবা করে আর সামনে নেক আমলের জন্য প্রস্তুতি নিয়ে রওনা দেয় আর সাধ্য অনুযায়ী নেক আমল করে, আগের গুনাহগুলো পুনরায় আর কখনো না করে। ফাঁকে একটা কথা কয়ে যায়, আপনি বহুবার তওবা করেছেন গুনাহ থেকে, আপনার তওবা কবুল হয়েছে কি হয় নাই আপনি টের পান নাই। একটু বুঝে নেন, আমার দিক তাকান, আপনার তওবা কবুল হয়েছে এটা বোঝার জন্য একটা আলামত, যে গুনাহ থেকে তওবা করছেন মরণের আগে যদি ওই গুনার কোনোদিন না করেন তাহলে বুঝবেন তওবা কবুল হয়ে গেছে। আর তওবা যদি কবুল হয়ে যায়, ওই গুনাহ আপনি যত গুনাহ করেছেন, মদ যত খাইছেন সমস্ত মদের গুনাহ, বিড়ির থেকে তওবা করছেন যত প্যাকেট বিড়ি খাইছেন, যতটা বিড়ি খাইছেন সমস্ত বিড়ির গুনাহ, জেনার থেকে তওবা করছেন জীবনে যত হাজারবার জেনা করেছেন সম্পূর্ণ গুনাহগুলোকে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নেকি দ্বারা বদলাইয়া দেয়। এ ওমর, এই দৃষ্টিকোণ থেকে তুমিও কাফের ছিলে এক সময়, আমিও কাফের ছিলাম এক সময়। ওমর, কাফের থাকাকালে আমি তোমার মতো অত ফাজিল ছিলাম না, তোমার মতো অত আকাম আমি করি নাই, তুমি যা করছো ওর কোনার কোনা আমি করি নাই, তুমি এই জায়গায় এক লাফে আগায় চলে গেছো। আমি যদি কাফের থাকাকালে একটু বেশি বেশি গুনাহ করতাম, তওবা করার সাথে সাথে যে বেশি গুনাহগুলো বেশি নেকি হতো। তুমি কাফের থাকাকালে বেশি গুনাহ করছো, তওবার পরে তোমার চেয়ে বেশি গুনাহগুলো বেশি নেকি হয়ে গেছে, এই দিক দিয়ে তুমি আমার চেয়ে অনেক আগায় গেছো।
তখন ওমর ধরা পড়ে গেছে, কোরআন শরীফের দলিল দিয়ে কইছে। হযরত ওমর বলতেছে, ভাইজান আমার কাছে দলিল পড়ছে না, আমি অত করতে পারবো না, আমার একটা ছোট্ট কথা, তাহলে আমার তো নেকি বেশি, আপনি তো কইতেছেন, তা আমার সারা জেন্দেগির এই বেশি নেকি আপনারে দিয়ে দেবো, একটু অদল বদল হরি, একটু পাল্টা পাল্টি হরি, আমার সারা জীবনের বেশি নেকি যা আপনার চোখে পড়ছে এ সব আপনারে দিয়ে দেবো, আপনার এক রাত্রির নেকি আমারে দেবেন, দেবেন? হযরত আবু বকরকে রাত কুন্ডা, রাত কুন্ডা কয় যে, যে রাত্রে হিজরতের রাত্রে নবী আলাইহিস সালামকে নিয়ে কাফেরদের বেষ্টনী ভেদ করে নবীকে কাঁধে করে বেরোয় আসছিলেন, অথবা যেই রাত্রে গুহার মধ্যে আপনি ছিলেন আর আপনার পায়ে সাপে কামড়াইছে আর আপনি সেই সাপের বিষয়ে অজ্ঞান হয়ে গেছেন, তবু নবী পাকের ঘুম ভাঙ্গায় নবীকে কষ্ট দেন নাই, সেই অবস্থায় সহ্য করেছিলেন, এর একটা রাতের নেকি দিলে হবে, আর আমার সারা জীবনের বেশি নেকি তো আপনার সয়ে পড়ছে, ও সব দিয়ে দেবো। তো হযরত আবু বকর কয়, তারা তুই হুজুরের কাছে শুনে নে, ও রাত্রে আমার কতজন নেকি হয়েছে তা তো আমি জানি না, শেষে এনতে পাল্টায় ফুলটা যদি ঠকিয়ে যাই গেছে, যাই খুশিতে করতে, হুজুর একটা গনিমত সুযোগ পাইছি, ওমরের যে সারা জীবনের যে নেকি, আগের পাল্টানো নেকি, পরে অরিজিনাল নেকি, এই সব দিয়ে আমারে দিয়ে দেবে, আমার এক রাতের নেকি চাই, দেবো নাকি হুজুর, পাল্টাবো? হুজুরকে রাত কোনটা? তো হযরত আবু বকর বলছে এই দুই তিন রাতির এক রাত চাইছে ও উনি। তো হুজুর বলেন দুইজনই আমার শ্বশুর, আমি তো একজনে ঠকাবো একজনে জিতে পারবো, এত আমি করতে পারবো না, সেটা আপনাদের ব্যাপার। তা আপনার ওই রাত্রি কি পরিমাণ নেকি হয়েছে আমি তাই কয়ে দিছি, এরপরে পাল্টা পাল্টির দায়িত্ব আপনার কাছে। জি হুজুর কন দিয়ে ওই রাত্রি কটটুক নেকি হয়েছে? যে রাত্রে আপনি আমারে রানের পর মাথা রেখে আপনি আমার ঘুমানোর সুযোগ দিয়েছিলেন আর আপনার পায়ে সাপে কাটছিল ওই রাত, আর যে রাত আপনাকে এইভাবে আপনি আমাকে কাঁধে করে নিয়ে কাফেরদের বেষ্টন ভেদ করে গিয়েছিলেন, এর যে কোনো একটা রাতের নেকি এত নেকি, খালি ওমর না, ওমরের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মোমেন মুসলমান যত নেকি করবে সবাই নেকি এক পাল্লায় দিলে আপনার ওই এক রাতের নেকি সমান হবে না। এখন পাল্টাবেন না পাল্টাবেন দুই শ্বশুর বুঝে বেড়ান গে। হযরত আবু বকরকে না ভাই পাল্টা পাল্টি হবে না, যে যেখানে ছিল সেই সেই জায়গায় যাও। আল্লাহু আকবার। এই আবু বকরকে আল্লাহ কি মারেফত দিছে, একই আয়াতের থেকে ওমর খুশিতে লাফায় আর সেই আয়াতের থেকে আবু বকর কান্দে। এই আয়াত শুনে আবু বকর কান্দে আর ওমর খুশিতে লাফায়। যখন আবু বকর ভেদটা বলে দিছে, যখন আবু বকর এই ভেদটা ওমরকে বলে দিছে, ওমরও কান্দতে কান্না শুরু করছে। আয়াতের মেসদাক যদি আবু বকর বুঝে থাকে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এর তরজমা যদি হয় যে রসুলের হায়াত শেষ, আবু বকর যদি বোঝে তাহলে রসুল বোঝে নাই, নবী বোঝে নাই? নবী পাক বুঝা এবার উটের পিঠে বসে সোয়া লক্ষ সাহাবাকে সামনে করে দিয়ে বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। হে আমার উম্মত, আমার সময় শেষ, আমি রেখে যাচ্ছি তোমাদের মাঝে দুইটা দলিল, যতক্ষণ এই দুটো ধরে রাখতে পারবে অতক্ষণ তোমরা গুমরা হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আরেকটা সুন্নতি, আমি নবীর সুন্নাত। এ জায়গায় নবী একটা বলে নাই যে শুধু কোরআন ধরে রাখো। যারা স্লোগান দেয় আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল্লাহ আল কোরআনের আলো, সংসদে জালো, হাদিস একবারও কয় না। তারা এই হাদিসের একটা অংশকে গ্রহণ করেছে, আরেকটা অংশকে বাদ দিয়েছে। তারা কোরআনকে কোরআনকে শুধু সংবিধান মানে, শুধু কোরআনের সংবিধান দিয়ে দেশ চালানো সম্ভব না, কোরআন এবং সুন্নাহ দুইটাই লাগবে সংবিধান হিসাবে। যারা শুধু কোরআন বলে হাদিস বাদ দিয়ে, শুধু কোরআনের স্লোগান দিয়ে হাদিস বাদ দিয়ে, তারা রিসালাতকে অস্বীকার করছে বলে প্রমাণ হবে। লাগবে কয়টা মার্কা? কয়টা কয়টা মার্কায় ভোট দেবেন? কয়টা মার্কায় ভোট দেবেন? নৌকো, ধানের শীষ, লাঙ্গল, দাড়িপাল্লা। দাড়িপাল্লার লোকও তো আছে এর মধ্যে, তারা আবার এবার স্লো হয়ে গেছে। সেই এই আমি যে দুই মার্কা কইতে চাচ্ছি, ওই দুই মার্কার সাথে যে মার্কা মেলে আপনাকে এই সব মার্কা সেইটারই দিতে পারবেন ভোট, সমস্যা নেই। কোরআন মার্কা আর হাদিস মার্কা, মার্কা দুটো কি? কোরআন মার্কা আর হাদিস মার্কা। কোরআন মার্কায় দিলে ভোট অল্প কজনে পাবে, আর কেউ শান্তি পাবে না, কেউ পালো না। কোরআন মার্কায় দিলে ভোট, মুসলমান হইলে বলতে হবে, মুসলমান না হলে বলার দরকার নেই। কোরআন মার্কায় দিলে ভোট, হাদিস মার্কায় দিলে ভোট, কুরআন হাদিস যেখানে, কুরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রসুল যেখানে, নারায়ে তাকবীর। নৌকো মার্কালারা যদি কোরআন সুন্নাহর সাথে মেলে তারে ভোট দেব, দাড়ি পাল্লাওয়ালা যদি মেলে তারে দেব, ধানের শীষালা যদি মেলে তারে দেব, কেউ যদি না মেলে কেউ রে দেব না, যে মেলবে তারে দেব। কথা বলেন। নবী পাক দুইখান রেখে গেছে, আপনি একখান ধরেন একখান ছাড়েন। আর এক দল বাড়াইছে আহলে কোরআন, আর এক দল বাড়াইছে আহলে হাদিস। হে হে বাঘা বাঘা ফেলাইছে। ভালো করে মনে রাখেন, ভালো করে মনে রাখেন। আমের বীজ লাগান তো আপনার দেখতে আমের চাষ হয়। আমের আঠি লাগাইছেন, আমের আঠি, আমের আঠি লাগায় না বিসি, আঠি আঠি কয় না বিসি কয়, আঠি তো কয়, আঠি, আমের আঠি। তো ল্যাংড়া আমের আঠি নিয়ে আইছেন, এই ল্যাংড়া আমের আঠি এই যে কৃষিবিদদের কাছে শুনিয়ে যে এক বিঘে বইতে কয়টা লাগানো যায়, তো কইছে যে এক বিঘে জমিতে একশো আঠি লাগানো যায়। এখন আপনি একশো আঠি নিয়ে আইছেন, সিজনের শেষে আর আঠি পাওয়ার মতো না, এর মধ্যে জমি পেয়ে গেছেন দুই বিঘে।
এখন নিয়মতান্ত্রিকভাবে হলো এক বিঘেতে একশো আটি হলে ঠিক হয়, সেই জায়গা দুই বিঘেতে লাগালে পাতলা পাতলা হয়ে যাবে। এখন কি করা যায়, ওই আটির ভিতরে তো বাঘ আছে দুই পাটটা না, ফাইড়িয়ে অর্ধেক অর্ধেক করে দুইশো বানায় লাগাই দিয়েছেন। জ্বালাবে, গজাবে, গাছ হবে, আম পাবেন, ও আঠিও পাবেন না, মাটিতে বসে যাবে, ঠিক না? ইমানের জন্য দুইটা পার্ট, এক পার্ট আল্লাহ, আর এক পার্ট রসুল, এক পার্ট কোরআন, আর এক পার্ট হাদিস, এক পার্টকে বলা হয় ফরজ, আর এক পার্ট সুন্নাহ। এই পার্ট ভাগ করে যদি আলাদা করে লাগান তাহলে আপনার হবে না। এক দলা হলে কোরআন, আর এক দলা হলে হাদিস, আঠিরে ভাগ করে ফাইড়ি বাইরে ভাগ করে করে লাগানো শুরু হয়ে গেছে। আমরা কোরআন ও হাদিসকে একসাথে মিলাইয়া দুইটার সংবিধান মানতে চাই, কথা বলেন ঠিক না? নবী পাক যখন আয়াতের দ্বারা বুঝছে আর বাঁচবো না, হায়াত শেষ, তখন হুজুর সাহাবাই কিরামদেরকে জিজ্ঞেস করে, আলাহাল বাল্লাক্তু, আলাহাল বাল্লাক্তু, এ তোমরা সাক্ষী দাও আমাকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহ আমারে তবলিগ করতে পাঠাইছে, আমি কি তোমাদের কাছে পরিপূর্ণ তবলিগ করেছি? আমার কাছে যা নাজিল হয়েছে সব কি তোমাদের কাছে পৌঁছাইছি? সাহাবায়ে কিরাম সাক্ষী দিলেন, ক্বালু বালা, জি হুজুর, একটুও বাকি রাখেন নাই, একটুও বাকি রাখেন নাই। তিনবার সাক্ষী দিয়েছে। এবার হুজুর আল্লাহকে বললেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। সাক্ষী রাখার পরে এবার নবী পাক আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমি তো চলে যাচ্ছি, আনা কাফাতুল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আনা খাতামুন নাবিয়্যিন, গোটা মানব জাতির সত্য কি বলা হয় সুসংবাদ দেওয়ার জন্য, গোটা মানব জাতির হক কথা বুঝানোর জন্য আল্লাহ তুমি আমারে পাঠিয়েছিলে, আমার হায়াত শেষ হয়ে গেল, এখন এই নবুয়তির কার্যক্রম ধরে রাখবে কে? নবুয়তির কার্যক্রম ধরে রাখবে কে? নবী না থাকলে তো দেশে দিন থাকবে না। হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার পরে আর কোনো নবী আসবে না, তবে অ্যাসিস্ট্যান্ট নবী আসবে, লক্ষ লক্ষ অ্যাসিস্ট্যান্ট নবী। এরা এই তাদের কাছে জিব্রাইল যাবে না, তাদের কাছে ওহী যাবে না, এই অ্যাসিস্ট্যান্ট নবীরে তুমি দায়িত্ব দাও। আল্লাহ অ্যাসিস্ট্যান্ট নবী কারা? যত ডিসি হবে এরা আল্লাহ, আল্লাহ এসপি, আল্লাহ আল্লাহ ডিআইজি, আল্লাহ সেনাপ্রধান, আল্লাহ আইজি, আল্লাহ এমপি, আল্লাহ মন্ত্রী, এ এ এই অ্যাসিস্ট্যান্ট নবী কারা হবে? আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক বললেন, কুরআন শরীফের আয়াতের মধ্যে পড়ে দেখো তাকে নাম আছে। কয় কোন আয়াত পড়বো? আল্লাহ বললেন পড়ো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। গোটা মানব জাতির মধ্যে আল্লাহকে ভয় করার মতো ভয় করে ওলামায়ে কেরাম, যারা নবীরা আমারে ভয় করত তাই তাদেরকে নবুয়তি দিয়েছি। নবীদের পরে আল্লাহকে পরিপূর্ণ ভয় করে ওলামায়ে কেরাম, কাজেই অ্যাসিস্ট্যান্ট নবী হওয়ার যোগ্যতা রাখে ওলামায়ে কেরাম। নবী আলাইহিস সালাম ঘোষণা দিলেন, ইন্নাল উলামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হুজুর এবার উলামায়ে কেরামকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিলেন। এবার আসেন, যদি আপনি এই অ্যাসিস্ট্যান্ট নবীকে গালি দেন, গালিটা লাগবে কার গায়ে?
এগে রাজাকার, মৌলবাদ, তালেবান, হরকত, আল জেহাদ, তারপরে জঙ্গি মঙ্গি, আর দাতালের দল এমন আবালের আবাল, হরকতও বোঝে না। এক মাদ্রাসার বাইশতে আইটে যাচ্ছে, যার সময় শোনে যে সেই মাদ্রাসায় হরকতের ট্রেনিং হচ্ছে, যাইয়ে মামলা দিয়ে দিচ্ছে, র্যাব পাঠাই দিচ্ছে, পুলিশ পাঠায়, যান ওখানে হরকতের ট্রেনিং হচ্ছে, যাইয়ে হুজুরকে ধরিয়ে নিয়ে গেছে। কি হরকতের ট্রেনিং হচ্ছে? মাদ্রাসার মধ্যে বসে কুটি কুটি পোলা বান্ডে হুজুররা পড়াচ্ছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আরবিতে জের জবর পেশ আছে না? এক জবর এক জের এক পেশে কি কয়? দুই জবর দুই পেশ দুই জের কি কয়? তানবিন কয়। এই তানবিন আর হরকত পড়াচ্ছে, আর ও দাতাল বসছে যে এই যে হরকতের ট্রেনিং হচ্ছে। না বুঝিয়া এই সমস্ত ওলামাই কিরামের উপরে ধাব্বা দাও। আমি গ্যারান্টিতে বলতে পারি, এই জাতির কান্ডারি, এই জাতির হিতাকাঙ্ক্ষী একমাত্র দরদি যদি হয় ওলামাই কিরাম এই জাতির দরদি। আপনি বোঝেন আর না বোঝেন, এদিক তাকান, ওলামাই কিরাম কখনো আপনাদের অমঙ্গল চায় না, অকল্যাণ চায় না। আপনি আপনি দিনের বেলা কামাই রোজগার করে হুজুরকে শুক্রবারে এক মুঠ মুষ্টি চাল দিয়ে আপনার দায়িত্ব খালাস, রাত্রির নাক ডাহিয়ে ঘুমাই রয়েছেন, আপনার কোনো খবর নাই, একেবারে ঘুমের বড়ি খাইয়ে টাইট করে ঘুমাই রয়েছেন। হুজুররা ওই এক মুঠ চাল খাইয়ে শেষ রাত্রি উঠিয়ে চার রেখা তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করে। আপনার জন্য আপনি দোয়া করেন না, ওরাই দোয়া করে। এই আপনার বাড়ি এক মুঠ ভাত খায় মাদ্রাসার ছাত্র লজিং, আপনার স্ত্রী গর্ভবতী, এই লজিংওয়ালা তালবে আলিম রে আপনার স্ত্রী সিগন্যাল দিছে যে বাবা বাবা তোমার মনে হয় কয়দিন ভাত খাতে আসা হবে না নে। কাকি কাকি কি হয়েছে? কয় যে আমার মনে হয় সিজারে যাতে হবে না, বাচ্চা নামাতি ডেলিভারির জন্য সিজারে যা লাগতে পারে, সেই কয়দিন তোমার বোর্ডিং খাওয়া লাগবে না। ও যাইয়া বোর্ডিং তো টাকা টাকা দেওয়ার কাজে নেই, ও যাইয়া যাই নামাজে বসে দুই রিকাত নামাজ পড়ে এই যে কান্না শুরু হয়েছে, আল্লাহ তোমার ভাই ধরি আমার কাকি যেন সিজারে না যায়, আমার কাকি সিজারে গেলে আমি ভাত খাওয়ানি কোন যাচ্ছে, আল্লাহ আমার কাকিরে ঘরে বসে নর্মাল ডেলিভারি দিও। আপনি তো সিজারের জন্য ভ্যান চালাইয়ে পয়সা করে গুছাই রেডি হচ্ছেন, বুয়ে বেকা বেরাকের থেকে টাকা এনে রেডি হয়েছেন, সিজারে যাবেন। ওদিকে তালবি আলিম সে ভাতের অভাবে ভাতের ভয়তে যাই নামাজে সিজদায় পড়ে কান্তিছে আপনার সিজার ঠেয়ানোর জন্যে, তার চোখের পানিতে আল্লাহ তাআলা দশ মিনিটের মধ্যে ঘরের মধ্যে নর্মাল ডেলিভারি দিয়ে দিয়েছে। আর সেই মৌলবীরা, কারণ মৌলবীরা দেশটা খালো, দেশের কি খালো, দেশের কি খালো? ছোটবেলায় আমার আব্বা আমার পাঁচ পাই দিয়ে ফাটাতো যে দোকানে তো দুটো বিড়ি নিয়ে গিয়ে, ওই ওই সোনালি পাতার বিড়ি মনে আছে না মুরব্বীকে, শালপাতা, শালপাতার বিড়ি, শালপাতার বিড়ি পাঁচ পাইতে দুটিয়ে দিত, আমি তাই কিনছি। এখন সেই বিড়ি, সেই বিড়ি একটার দাম কত হয়ে গেছে, সেই বিড়ির দাম একটার দাম এত হয়ে গেছে। এই বিড়ির দাম বাড়াইছে কোন হুজুর বিড়ি খাইয়ে? হুজুররা দেশে সবটা সর্বনাশ করলো। মদের দাম বাড়ালো কিনা, গাঁজার দাম বাড়ালো কিনা, ফেন্সিডিলের দাম বাড়ালো কিনা, এ সব দ্রব্যমূল্য দাম বাড়ছে। দাইয়ে পেয়ে বুড়ির ফাঁসায় আর এক জায়গা কয়জনে বসে বসে কয় সেমড়ি মহিলা বসে টসে এই গল্প সল্প হতেছে, এর মধ্যে কেমন যেন গন্ধ গন্ধ আসতেছে।
এখন গন্ধ আসলি পরে তো সন্দেহ যে এখন তো পাই বাইটাই ছাড়ছে কেউ। একজন কয় এই জরিনে তুই, ও কয় ডলি তুই। এইভাবে যুবতী যারা আছে তারা ঠেলা ঠেলি হয়ে মোটামুটি নিজেকে জিম্মাদারি খালাস করছে। ছেলে ওই জায়গায় এক বুড়ি, সে বুড়ি আর ঝগড়া হতে পারে না, কয় তাহলে এই বুড়ির কাম, দাইয়ে বে সবাই বুড়ির ভাষায় আ এই বুড়ি এই কাম করছে, বুড়ি ঝগড়া হতে পারে না, লাস্টে ঠকিয়ে গেল সে।